আজকে মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। তো এই বানানিটা আমরা গ্রামে গিয়ে বানিয়েছিলাম, আর এই বানানি কিভাবে বানাইছি সেটাই শেয়ার করব আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। বানানি বানানোর জন্য লাগবে জাম্বুরা। আমরা গাছের থেকে পেরে নিয়েছিলাম জাম্বুরা, আর তারপরে ছিল কুচি করে রাখা চালতা, আর এখানে ছিল কুচি করে রাখা বেলুম্বা। যারা যারা বেলুম্বা চিনেন না তাদেরকে তো বেলুম্বা চিনাতে পারবো না, কিন্তু যারা যারা চিনেন তারা তো চিনছেনই। আর এখানে ছিল টক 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 তেঁতুল। ভাই আমার এখনই জিভে পানি চলে আসতেছে। আর এখানে ছিল কদবেল। এখানে আমার ভাইয়া কদবেলটাকে ফাটাচ্ছিল, ফাটাচ্ছিল বলতে ভাঙতেছিল। আর কদবেলটা দেখেন কত কাঁচা কাঁচা। আমি মনে করছিলাম পাকা হবে, কিন্তু এখানে কাঁচা বের হয়েছে। এটাতে তো আমাদের মানে কোনো দোষ ছিল না, এখানে যারা বিক্রি করছে তারাই বলছিল পাকা দিছে, কিন্তু দেখি কাঁচা দিয়ে দিছে। তখন আর আমাদের কিছু করার ছিল না। তো এখানে প্রথমে বলের ভিতর জাম্বুরা নিয়ে নিয়েছি। এখানে ছিল দুই রকম জাম্বুরা, একটা ছিল পাকা আরেকটা ছিল কাঁচা। কাঁচা বলতে একটা ছিল সাদা, একটা ছিল লাল। তারপর আমরা নিয়ে নিয়েছি সুস্বাদু বেল, যেটা কাঁচা ছিল কিন্তু কাঁচা অবস্থায় অনেক টক ছিল। আমার এখন দেখেই পানি এসে পড়তেছে, মনে হচ্ছে যে আমি মোবাইলের ভিতরে ঢুকে এখনই খেয়ে ফেলি। তো তারপরে আমার ভাইয়া এখানে দিয়ে দিল জাম, সরি জাম্বুরা না, এটাকে কি বলে, ও বেলুম্বা দিয়ে দিয়েছে। যারা বেলুম্বা চেনেন না তারা এখানে কামরাঙ্গাও দিতে পারেন। আমাদের গ্রামে ছিল, বাট কামরাঙ্গা পারতে ইচ্ছে করতেছিল না, কাছে বেলুম্বা ছিল তাই বেলুম্বা দিয়েছি। আর এখানে ছিল চালতা, চালতাগুলোকে মানে সব ছিল টক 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 টক। চালতার পরে এখানে দিয়ে দেওয়া হলো তেঁতুল। এখানে তেঁতুল দিয়ে ভালোভাবে মাখা হচ্ছে, আর সবগুলোকে থেতলিয়ে থেতলিয়ে মাখা হচ্ছে। এটা হচ্ছে ধৈর্যের কাম, যত ভালো করে মাখবেন তত মজা হবে। আমরা প্রথমে মনে করছিলাম তেঁতুল বেশি দিয়ে ফেলছি, তারপর আমার ভাইয়া আরও একটু তেঁতুল দিছে। তো এখানে ছিল জলপাই, গাছ থেকে পেড়ে আনা সুস্বাদু টক টক জলপাই। এখন আমরা দিয়ে দিব জলপাই, মানে জলপাইটাকে গ্রেটার মেশিন দিয়ে সুন্দর করে গ্রেট করে দিয়ে দিব। আমি বারবার বলতেছি আমরা দিয়ে দিব, কিন্তু বানাইছে তো আমার ভাইয়া। ভাইয়া হাত দেখলেই তো বুঝবেন আমার ভাইয়া বানাইছে। তো জলপাইগুলো এরকম করে গ্রেট করে না দিয়ে আপনারা চাইলে বটি দিয়ে কুচি করতে পারেন। আমরা ফার্স্ট টাইম মনে করছি জলপাই দিব না, তারপর মনে আসলো জলপাই যেহেতু বাসায় আছে তাহলে জলপাই না দিয়ে থাকবো কেন, কারণ এখানে অনেক টক মিশানো হয়েছে, জলপাই তো অনেক টক হয়, তাই জলপাইটা স্কিপ করতে চাইছিল।
কিন্তু তারপর সবাই বলতেছে আছে যেহেতু দিয়ে দিই, সব টক খাইতে পারলে জলপাইয়ের টক খাইতে কেন পারবো না, সব টক খাইয়ে ফেললে জলপাইয়ের টক খাওয়া তো কোনো ব্যাপার না। তো এখানে বানানির বানানি বা ভর্তা যেটাই বলেন, স্বাদ বাড়ানোর জন্য এখানে লেবু পাতাকে কুচি করে দেয়া হচ্ছে। হাত দিয়েই কুচি করতেছিলাম। আর লেবু পাতা তিনটা না দুইটা ছিল, তো এখানে কুচি করে দিচ্ছিল সবাই। এখন সব মিশ্রণগুলোতে মিশিয়ে দিবে পরিমাণ মতন লবণ। আমার ভাইয়া লবণ ডালতে যে পারে নাই পুরোটা ঢাইলা দিতে, কিন্তু লবণ তাও একটু কম হয়েছিল, পরে আবার দেয়া লাগছে। তো এখানে লবণ দেওয়ার পর দিয়ে দিল গুঁড়ো মরিচ, পরিমাণ মতো গুঁড়ো মরিচ। আপনারা চাইলে কাঁচা মরিচও দিতে পারেন, কিন্তু আমরা মনে করলাম কাঁচা মরিচ বা শুকনো মরিচ না দিয়ে গুঁড়ো মরিচটাই দিতে, তো আমরা গুঁড়ো মরিচ দিয়ে দিলাম। যেহেতু এখানে অনেক টক মিশানো হয়েছে, তাই টকটাকে একটু মিষ্টি করার জন্য আমরা পরিমাণ মতো চিনি দিয়ে দিতেছি। যাদের যতটুক পরিমাণ হবে তারা তো ততটুকুই দিবেন। তো আমরা মনে করতেছিলাম যে চিনিটা কম হয়ে গেছে, তাই আবার চিনি দিছি। সেটার ভিডিও ক্লিপ নেওয়া হয়েছে নাকি আমি সঠিক জানি না, মনে হয় নেওয়া হয়নি। তো এখানে সব কিছু মিক্স করতেছে। যত ভালো করে মিক্স করবেন তত মজা হবে, কারণ এটা হচ্ছে পাঁচমিশালি ভর্তাও বলতে পারেন বা বানানি বলতে পারেন। আমরা গ্রামে গেলে এই এই জিনিসটা না খাইলে মনে হয় আমাদের মন ভরে না, কারণ গ্রামের গ্রামের কি বলে গাছ, গাছের জিনিস অনেক মজা হয়, গাছ থেকে পেরেই আমরা এগুলো খেতে পারি। তো আমি কথা বলতে বলতে আমাদের বানানি ফাইনাল মিক্সিং শেষ, মানে ফাইনালি আমাদের বানানি হয়ে গেছে। এখন আমরা বানানি খেয়ে টেস্ট করব। সবাইকে বাটিতে বাটিতে দিছে, এখানে আমি টেস্ট করতেছিলাম কেমন হয়েছে। তো আমার আজকের ভিডিওটা কেমন হয়েছে, যদি ভালো হয় তাহলে লাইক কমেন্ট শেয়ার আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে একদম ভুলবেন না। Thanks for watching.